আমাদের বিপ্লব হয়েছে, আমার সন্দেহ হয় বিপ্লব কি হয়েছে আসলে এই পাঁচই আগস্ট? আমি তো সচিবালয়ে কোনো জায়গায় দেখতে পাই না যে অফিস অফিসারদের মধ্যে কোনো মানসিক পরিবর্তন হয়েছে। সরি টু সে, আমার মন্ত্রণালয়ের কথা বলি, আমি মন্ত্রণালয়ে যোগদান করার পর প্রথম যে সভাটি হয়েছিল সেখানে আমি বলেছিলাম দশ কোটি টাকা রাখা আছে এই মন্ত্রণালয়ের বাজেটে, যেটা ছাত্র ছাত্রীদের কল্যাণের জন্য দেওয়া হয়। আমি বলেছিলাম যে এই বছরে এই দশ কোটি টাকাই আমাদের এই আহত ছাত্রছাত্রীদের জন্য দেওয়া হোক, কিন্তু আমি এখনো পর্যন্ত পারিনি, কারণ অনেক বাধা। এটা একটা কেস স্টাডি, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আমি চেষ্টা করে যাচ্ছি যে এই সব ছাত্রছাত্রী তো আমার মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, যে এই মন্ত্রণালয়েরই তারা সার্ভিস হোল্ডার, সেবাগ্রহীতা, তাদেরকে কেন আমরা এই দশ কোটি টাকা স্পেশালি আমরা তাকে দিতে পারবো না? কিন্তু আমি পারি নাই এখনো, আমি চেষ্টা করে যাচ্ছি, আশা করি পারবো, ফাইট করে যাচ্ছি। সংস্কার প্রশ্নে একটা কথা শুধু বলতে চাই যে আমরা দেখেছি যতবার সংস্কার হয়েছে ততবার বিসিএস প্রশাসন ক্যাডার দুর্বল হয়েছে, যতবার সংস্কার হয়েছে ততবার দুর্বল হয়েছে। আমি শুধু স্যারদের কাছে রিকোয়েস্ট করতে চাই, এবার যে সংস্কার হবে আপনি প্রশাসন ক্যাডারকে দুর্বল যাতে না হয় সেই ব্যবস্থা স্যার আপনারা রাখেন।
শাহরুখ খানের সেই ডায়লগটা মনে পড়ছে, জিন্দা হয়। হ্যাঁ, আমি এখনো জিন্দা আছি, আমরা এখনো জিন্দা আছি। আজকে যে সংস্কারের আয়োজন করা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে শুধু এই ধরনের একটা সেশন দিয়ে আমি সংসার সংস্কার করতে পারবো না। কর্মশালা তৈরি করেন, অফিসারদেরকে প্রস্তুতি নিয়ে আসতে বলেন। বিরাট হল ঘর আছে বিয়ামে, অফিসার্স ক্লাবে, ওখানে কাগজ কলম দিয়ে আমাদেরকে বসিয়ে দেন, দিবসব্যাপী কর্মশালা করেন। একদিনের এক ঘন্টা দেড় ঘন্টার প্রোগ্রাম দিয়ে আমি সংস্কার করতে পারবো না। তার কারণ হলো আমাদের অনেক ধরনের সমস্যা আছে। আমরা অনেককে আমরা অনেক বিষয়কে ভিন্ন নামে ডাকি, সে নাম চেঞ্জ করতে হবে, পদ্ধতি চেঞ্জ করতে হবে। এগুলো আমি দুই মিনিটের ভিতরে কেমন করে বলবো? যেমন একটা ছোট্ট এক্সাম্পল দিই, সবগুলোর ভিতর থেকে টেনে নিয়ে এসে বলা হয় যে বার্ষিক গোপনীয় অনুমোদন। Why why it would be বার্ষিক গোপনীয় অনুমোদন? গোপনীয় কেন? আমি যদি আমার সম্পর্কে আমার সিনিয়র কি লিখেছে এক বছরে, আমি যদি ওটা না জানি, আমার নিজেকে আমি সংশোধন করব কিভাবে? সেই জন্য বলছি যে ওটার নাম করে দেন বার্ষিক উন্মুক্ত প্রতিবেদন। জানুক, তাকে জানবার সুযোগ দেন, সে যেন সংশোধন করতে পারে নিজেকে।
আমার তিন সহকর্মী, বন্ধু এবং শীর্ষ পর্যায়ে কর্মরত আছেন যে অবিলম্বে প্রশাসনের শুদ্ধি অভিযান চালাতে হবে। যে সাতষট্টি জন ছয়শো সাতষট্টি জন পদোন্নতি পেলেন তারা কোথায়? অনেকে আমার কাছে এসে বলে, স্যার পদোন্নতি দিয়েছেন, পোস্টিং তো পাই নাই, পোস্টিং দিয়েছেন, ড্যাম্পিং পোস্টিং দিয়েছেন, তাহলে এদের বঞ্চনার কি শেষ হবে না? আগেকার আমলে পদোন্নতি প্রাপ্ত আওয়ামী লীগের সুবিধাবাদী যারা এখনো প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে কিভাবে বসে থাকে আমি জানতে চাই। আপনারা দয়া করে এই শুদ্ধি অভিযান চালাবেন। গত পনেরো পনেরো বছরে বিগত সরকার পিয়ন থেকে শুরু করে দুই লক্ষ পঁয়তাল্লিশ জন বিভিন্ন cadre, non cadre department, D C office, commissioner office নিয়োগ দিয়েছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তারা অধিকাংশ রাজনৈতিক বিবেচনায় নিয়োগপ্রাপ্ত হয়েছে। আপনারা তাদের কি করবেন? তাদের রেখে কিসের প্রশাসনিক সংস্কার করবেন আপনারা? তাদের নিয়ে আগে চিন্তা করেন। এই শুদ্ধি অভিযান, অনেক পৃথিবীতে অনেক ইতিহাস আছে, বিপ্লবের পর একযোগে লক্ষ লক্ষ কর্মকর্তা কর্মচারীকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। যদি এটা আপনারা করতে না পারেন, দেখবেন যে আপনাদের গলা কাটা যাবে। এবং আমরা আজকে এইগুলোকে বসে রেখে প্রশাসনের শীর্ষ পদে আমরা কিন্তু নিজের কবর নিজেরাই রচনা করছি। এই জিনিসটি আপনারা ভেবে দেখতে পারেন।
এখানে এসেছি মাত্র আজকে, আমি যদি বলি সেভেন্টি এইট ডেজ আমার চাকরি। আমিও আপনাদের মতো পনেরো ষোলো বছর রাস্তাঘাটে ছিলাম, আন্দোলনে ছিলাম, শিক্ষকতায় ছিলাম, কনসালটেন্সি ছিলাম, প্রশিক্ষণে ছিলাম। এবং আমার আরেকটা বড় পরিচয়, যেটা আমি এই দুই বছর পর শেষ হয়ে গেলে আবার উপভোগ।